সারদা নারদা থেকে শুরু করে টোটাল ওই সময়টা থেকে এটা অফিসিয়াল যে ওটা একদম চোরদের দল, চোরদের সরকার, তাই প্রত্যেকের জেলে যাওয়া উচিত। উনি এটা বকলমে বলতে চাইছেন যে ওনার হাতে আরো 1 লক্ষ চাকরি আছে, ভাই কে কে কিনবে বলো। উনি অ্যাকচুয়ালি একটা দক্ষ সেলসম্যানের মতো ওখানে বায়ার খুঁজছে। একটা ব্যালেন্সের অভাব আছে বলে আমার মনে হয়। ওনার ডাক্তার দেখানো এটাকে তাহলে আরো রঙ্গবিল আছে কি, এটা কি ববি হাকিম জানেন? মানে উত্তর দিতে পারবেন
মুখ্যমন্ত্রী বলছেন এই যে এসএসসির এতজনের চাকরি হারা হলো, এর পিছনে বিজেপি এবং সিপিএম তারা রাজ্যের শিক্ষা ব্যবস্থাটাকে কোলাপস করতে চাইছে, এডুকেশন সিস্টেমটাকে।
না? ওনার আর বলার কি আছে? মানে এটা কি প্রমাণিত নয় যে ওনার পুরো শিক্ষা দপ্তরটা প্রায় পুরোটাই জেলে বসে আছে, এবং তারা যদি দোষী না থাকে তারা এমনি এমনি জেলে বসে আছে? নিশ্চয়ই না। এবং ওনারই দলের মুখপাত্র কুণাল ঘোষের একটা ইন্টারভিউ দেখছিলাম, সেখানে উনি তো পরিষ্কারভাবে বলেছেন যে পার্থ চট্টোপাধ্যায় থেকে, ইনফ্যাক্ট ববি হাকিমও বলেছেন, পার্থ চট্টোপাধ্যায় থেকে শুরু করে যেটা পুরো টিমটা তারা কি হারে টাকা তুলছিল এবং সেটা সমস্ত খবর দলের কাছে ছিল। মানে আবার ওই কথাটাই বলতে হয় যে দল এবং উনি নিজে এনারা এটার বেনিফিশিয়ারি ছিলেন। তো সেক্ষেত্রে মানে ওনারাও শাস্তিপ্রাপ্য, ওনারও জেলে যাওয়া উচিত।
এসএসসি গতকাল দাবি করছে, মুখ্যমন্ত্রী যেরকম বলেছিলেন যে 3 মাসের মধ্যে তিনি সমস্ত নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করবেন, কিন্তু এসএসসি বলছে এত তাড়াতাড়ি নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা সম্ভব নয়।
খুব স্বাভাবিক, ওনার কাছে কি জাদুদণ্ড আছে জানি না, উনি তো ডবল ডবল চাকরি সমস্ত কিছুই নিমেষে হয়ে যায় ওনার। তো যদি হয় তো ভালো, কারণ যারা সত্যি কোনো দোষী নয় কিন্তু ওনাদের দোষে, আমাদের শাসক দলের দোষে বা ওই ওদের মন্ত্রীদের ক্যাবিনেটের দোষে, তাদের চুরির দোষে যে সমস্ত শিক্ষক যাদের চাকরি গেল তাদের জন্য সত্যি দুঃখ হচ্ছে, অত্যন্ত কষ্ট হচ্ছে। এবং এর জন্য অবশ্যই দায়ী মুখ্যমন্ত্রী এবং তার দলবল।
যেরকম তৃণমূল সরকার বলেছিল ডবল ডবল চাকরি দেবে, কিন্তু এখানে তো দেখা যাচ্ছে ঠিক তার উল্টো হলো, ডবল ডবল চাকরি তো চলে গেল।
হ্যাঁ, সেটা শুধু এখানে নয়, আপনি শিক্ষার পর্যায়ক্রমে আপনি যদি দেখেন তারা সকলে রাস্তায় বসে আছে কবে থেকে। চাকরি তো দূরের কথা, উল্টে যারা চাকরি করছিল তাদের চাকরি গেল, যারা এতদিন বেতন পেয়েছে তারা সুদ সমেত সেই টাকা ফেরত দিতে হবে। এটা কত বড় বোঝা ভাবুন দেখি। ছি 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 ছি। এরপরও মুখ্যমন্ত্রী তথা এই সরকার যে কি করে মুখ খুলে কথা বলছে জানি না। মানে অন্যান্য কেউ হলে তার তো লজ্জায় মাথা নিচু করে বাড়ি চলে যাওয়া উচিত ছিল, পদত্যাগ করা উচিত, রাতারাতি সরকার নিজে পদত্যাগ করে সরে যাওয়া উচিত।
মুখ্যমন্ত্রী কিন্তু বলছেন যে অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তিনি তার নাম করে বলছেন যে কোনো এক গাঙ্গুলি ডাঙ্গুলি আগে এই কেসটা প্রথম শুরু করেছিলেন, তিনি এখন বিজেপির এমপি।
না, সে যাই হোক, যিনি শুরু করেছিলেন যখন, তখন বিজেপির এমপি তো ছিলেন না, এবং উনি ওনার জায়গা থেকে উনি সততার সঙ্গে যে কাজটা শুরু করেছিলেন সেটা প্রমাণিত।
এবং এখানে যে চুরি হয়েছে সেটাও প্রমাণিত। এখানে ওএমআর শিট সমেত যেরকম প্রত্যেকবারই হয়, মানে সারদা থেকে যদি আপনি দেখেন যে এই আমলে, তৃণমূল আমলে যা যা ঘটনা ঘটেছে সবসময়, সেটা আরজিকরও হতে পারে, এরা প্রথমে যেটা করে থাকে সেটা হচ্ছে যে প্রমাণগুলো সব লোপাট করে দেয়। ঠিক আছে, এক্ষেত্রেও তাই হয়েছে এবং এটা তো প্রমাণিত।
স্কুলে নিয়োগের ক্ষেত্রে কারা এই অতিরিক্ত শূন্য পদ তৈরির ছাড়পত্র দিয়েছিল তা নিয়ে সিবিআই তদন্ত চালিয়ে যাবে কিনা এই বিষয়ে 8 তারিখে সুপ্রিম কোর্টে শুনানি। এখানে কি সরকারের অস্বস্তি আরো বাড়তে পারে বলে আপনি মনে করেন?
অবশ্যই আমরা সকলে তাকিয়ে আছি 8 তারিখের দিকে, 8 তারিখ কি রায় হয়। এবং এই শূন্যপদ তৈরি মানে পুরো ক্যাবিনেটটা এটার সঙ্গে যুক্ত, তাই প্রত্যেকের জেলে যাওয়া উচিত।
শুভেন্দু অধিকারী অভিযোগ করছেন চাকরি বিক্রি করে প্রায় 700 কোটি টাকা ঘরে গেছে এই তৃণমূলের যে সমস্ত নেতারা আছেন, এমএলএ আছেন তাদের কাছে।
দেখুন, ওই অ্যামাউন্টটা তো আমি বলতে পারবো না, তবে এরা যে প্রত্যেকেই কোনো না কোনোভাবে বেনিফিশিয়ারি সেটা তো প্রমাণিত, এবং সেটা তো দলের মুখপাত্র কুণাল ঘোষ জোর গলায় বলেছেন যেটা পুরো দলই জানতো যে এখানে, এবং এটাও উনি মিন করে বলে দিয়েছেন যে একজন মন্ত্রী রয়েছেন, তিনি এই টাকা নিয়েছেন, মানে তিনিও এই টাকা নিয়েছেন এবং তিনি গর্বের সঙ্গে মুখ ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছেন।
তৃণমূলকে বারবার বিরোধীরা অভিযোগ করে যে চোরের সরকার, এরকম বিভিন্ন কটাক্ষ করে, এখন কি সেটা একেবারে অফিসিয়াল হয়ে গেল?
এটা আজকে অফিসিয়াল হয়নি, সেটা শুরুর থেকেই অফিসিয়াল। সারদা নারদা থেকে শুরু করে টোটাল ওই সময়টা থেকেই এটা অফিসিয়াল, যেটা একদম চোরেদের দল, চোরেদের সরকার।
মমতা বন্দ্যোপাধ্যায় 2001 সালে তৎকালীন এনডিএ সরকারে যখন তিনি রেলমন্ত্রী ছিলেন, তিনি জর্জ ফার্নান্ডেস প্রতিরক্ষা মন্ত্রকের মন্ত্রী, তিনি অভিযোগ করেছিলেন দুর্নীতি হয়েছে, তিনি সরেও গেছিলেন। এখন এই মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, বিরোধীরা বলছে তাকে দায় নিয়ে সরে যেতে হবে, কি বলবেন?
তার তো সরে যাওয়া উচিত। তার মিনিমাম দায় থাকলে, মিনিমাম সততা থাকলে, আর এবং উনি যদি সত্যি মনে করতেন যে উনি দোষী নন, ওনার সরে যাওয়া উচিত ছিল। উনি সরে যান। উনি যদি সৎ হন তাহলে উনি গর্বের সঙ্গে ফিরে আসবেন এবং আমরা প্রত্যেকে এই রাজ্যের মানুষ হিসেবে গর্বিত বোধ করব যে আমার মুখ্যমন্ত্রী প্রমাণ করে দিয়েছেন তিনি নির্দোষ বা তার দলের বাকি লোকজনরা নির্দোষ।
মুখ্যমন্ত্রী বলছেন তার হাতে এখনো 1 লক্ষ চাকরি বা ভ্যাকেন্সি আছে, কিন্তু এই যেই যেটা চলছে এটার জন্য তিনি কোনো নিয়োগ করতে পারছেন না।
মানে এই ডবল ডবলটার মধ্যে কি 1 লক্ষটাই টোটাল অঙ্ক নাকি? হ্যাঁ, তা যদি থেকে থাকে নিয়োগ করার অসুবিধা কি আছে? উনি নিয়োগ করুন।
তিনি বলছেন এই কেসটার জন্য তিনি করতে পারছেন না।
মানে উনি এটা বকলমে বলতে চাইছেন যে ওনার হাতে আরো 1 লক্ষ চাকরি আছে, ভাই কে কে কিনবে বলো। উনি অ্যাকচুয়ালি একটা দক্ষ সেলসম্যানের মতো ওখানে বায়ার খুঁজছেন যে কে কে আবার টাকার থলি নিয়ে চলে আসবে চাকরি কেনার জন্য।
কল্যাণ বন্দ্যোপাধ্যায় অভিযোগ করছেন যে শুভেন্দু অধিকারী তিনি প্রায় ৩,৫০০ চাকরি মেদিনীপুরের জনেদের দিয়েছেন এবং তার জেলে যাওয়া উচিত বা তাকে গ্রেপ্তারির দাবিও কিন্তু করছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়।
তো কল্যাণ বন্দ্যোপাধ্যায় মানুষ নাকি? এটা কখন বলেছে? দিনে বলেছে না রাতে বলেছে? ওনার কথা আবার বুঝতে গেলে সময় লাগে, কোন সময় বলেছেন উনি, কোন পরিপ্রেক্ষিতে বলেছেন উনি, কেন ওনার কোনো সব কথারই তো মিল নেই। ওনার একটা ব্যালেন্সের অভাব আছে বলে আমার মনে হয়, ওনার ডাক্তার দেখানো উচিত।
এই যে এতজনের চাকরি চলে গেল, বিভিন্ন দেখলাম আমরা পরিবার তাদের প্রায় ভাতে মারার মতন অবস্থা, এর দায় নিয়ে বারবার এসএসসি এবং রাজ্য দায় ঠেলাঠেলি করছে, দায়টা কার?
দায় কার জানি না, সেটা তো যেহেতু সমস্তটা এখন বিচারের অধীনে রয়েছেন এবং বিচারপতি তো পরিষ্কার বুঝিয়ে দিয়েছেন, বলে দিয়েছেন এর দায় কার। এসএসসি নিজেও পরিষ্কার রিপোর্ট দিতে পারেননি এবং এটার সঙ্গে সরাসরি যুক্ত রয়েছে আমাদের শিক্ষা দপ্তর, তার মন্ত্রী থেকে শুরু করে সকলে মিলে। তো সেটা খুব প্রমাণিত, এটা নিয়ে মানে বারবার মানে বলতে হবে কেন, এটাই আর কি, মানে সবাই জানে এটা কারা যুক্ত এবং এর বেনিফিশিয়ারি কারা, সবাই।
বিরোধীরা বলছে প্রাতিষ্ঠানিক দুর্নীতি।
এই দুর্নীতির কোথায় গিয়ে মানে এই দুর্নীতি কোথায় গিয়ে শেষ হবে, এটা তো সবে চূড়া মাত্র, এটা যে কোথায় গিয়ে থামবে, মানে সেটা লন্ডন না শান্তিনিকেতন না কালীঘাট,
মানে আরো বৃহত্তর ষড়যন্ত্রের আপনি আশা করছেন বা কি অভিযোগ করছেন?
না বৃহত্তর ষড়যন্ত্রই রয়েছে, এটা আশা কিছু নয়। এবার টাকাটা কোথায় কোথায় অব্দি পৌঁছেছে তাদেরকে ইমিডিয়েট ফেরত দেওয়ার কথা বলা হোক, এবং মানে আদারওয়াইজ ইমিডিয়েট তাদেরকে আগে জেলে পড়া উচিত।
ফিরহাদ হাকিম বলছেন যে এই ওয়াকফ বিল যেদিন পাশ হয়েছে সেটা ভারতবর্ষের ইতিহাসে সব থেকে কালো দিন।
হ্যাঁ, মানে কারণটা কি? ওয়াকফ বিল যেটা হয়েছে, ওয়াকফ বিল তো ভুল বোঝানো হচ্ছে মুসলমানদের। ওয়াকফ বিল মুসলমানদের ভালোর জন্যই করা। আর যদি ওয়াকফ বিল নিয়ে ওনারা এতই চিন্তিত হন আর ওয়াকফ বিল এতই গুরুত্বপূর্ণ একটা বিষয় হয়ে থাকে, তাহলে আরবে ওয়াকফ বিল আছে কি? এটা কি ববি হাকিম জানেন? মানে উত্তর দিতে পারবেন? আরবে নেই কেন?